আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর ঘটনার ঘনঘটায় জীবনের রূপ। ১। একটা রেস্টুরেন্টে খেতে বসেছি আমরা চার বন্ধু। রেস্টুরেন্টের মেনু হাতে যিনি এগিয়ে এলেন তাকে আমাদেরই একজন বললেন, এখানে তো সেট মেনুগুলো সব ১:৩, ১:৪, কোনো সেট মেনু নেই। মেনু হাতে আসা লোকটা আমাদের কোনো জবাব দেওয়ার আগে সম্মুখে উপবিষ্ট রেস্টুরেন্ট ম্যানেজারের গলা চড়িয়ে বললেন, মেনুতে কোথাও কি ১:৪ লেখা আছে? লেখা যেহেতু নাই, সুতরাং ১:৪ বলেও কিছু নাই এখানে। আমরা চারজনই রীতিমতো হা হয়ে গেলাম। কাস্টমার একটা সরল প্রশ্নের জবাব একজন ম্যানেজার এভাবে দিতে পারে তা একেবারেই কল্পনাতীত। ব্যাপারটা যেখানে থেমে গেল তো পারত, কিন্তু ভদ্রলোক তার উপবিষ্ট জায়গা থেকে রীতিমতো ঝগড়া শুরু করে দিলেন। গলার আওয়াজ এত চড়া আর এত তির্যক যে মনে হলো তিনি আমাদের কাছে টাকা পান অথবা তার সাথে জমিজমা সংক্রান্ত ঘোরতর বিরোধ আছে আমাদের। আমাদের চারজনের মধ্যে আমি ছাড়া বাকি তিনজনই সকলে সরাসরি ব্যবসা এবং সেবার সাথে জড়িত। একজন হসপিটালের মালিক, একজন সিভিল ইঞ্জিনিয়ার যার রয়েছে নিজস্ব কনসালটেন্সি ফার্ম, আর অন্যজন বাংলাদেশে প্রতিষ্ঠিত দুইটা প্রকাশনার কর্ণধার। তাদের প্রত্যেকেরই আছে গ্রাহক সেবার মাঠ পর্যায়ের অভিজ্ঞতা। এমন অবস্থায় সেই রেস্টুরেন্টে গ্রাহক সেবার এমন নতুন রূপ দেখে হতভম্ব না হয়ে উপায় কি? সাধারণত যেটা হয়, রেস্টুরেন্টে বয়রা হয়তো খানিকটা ভুলচুক করে ফেলে কাস্টমারের সাথে এবং ম্যানেজার এসে সেটা সামাল দেয়। তিনি অন্যদের হয়ে সরি বলেন, নিজে যুক্ত হয়ে বিষয়গুলো মিটমাট করে দেন। কিন্তু এখানে ব্যাপারটা হয়ে গেল ১৮০ ডিগ্রি বিপরীত। রেস্টুরেন্ট বয়গুলো ম্যানেজারের পক্ষ হয়ে আমাদের কমপক্ষে ৩০ বারের বেশি সরি বললেও ম্যানেজার সাহেব তার গরম মেজাজ দেখিয়েই যাচ্ছে। ঘটনার আকস্মিকতায় আমাদের তো আকাশ থেকে পড়বার মতো অবস্থা। যা হোক, বের হয়ে আমরা অন্য রেস্টুরেন্টে ঢুকলাম। শুক্রবারের দিন কয়েকজন বন্ধু মিলে একটু খোশ গল্প, কিছু কাজের কথা, কিছু খাওয়া দাওয়া করব এমন নিয়তে বসা। কিন্তু তিরিক্ষি মেজাজের এক লোক সমস্ত আয়োজনে পানি ঢেলে দিল। সকলের ফুরফুরে মন চাপা একটা বিষণ্ণতায় ছেয়ে গেল। কিন্তু এই বিপর্যস্ত অবস্থা থেকে তো মুক্তি দরকার। এমন গুমোট পরিবেশে না খাওয়া যায় আর না কথা বলা যায়। মানসিক এই টানাপোড়েন থেকে আমাদের টেনে তোলার দায়িত্ব নিতে এগিয়ে এলেন আমাদেরই একজন। খানিক আগের সেই বাজে অভিজ্ঞতার কথা তুলে ধরে তিনি বললেন, দেখুন, পুরুষ মানুষের জীবনটা আসলে গুলিস্তান থেকে চিটাগাং রোড আসার সময়টুকুর মতো। এই সময়টুকুর ভেতর একজন পুরুষ মুখোমুখি হতে পারে অনেক অনেক ঘটনা। প্রথমে আধ ঘন্টা গুলিস্তানে দাঁড়িয়ে বাসের জন্য তার অপেক্ষা করা লাগতে পারে। বাসে সিট না থাকলে কখনো দাঁড়িয়ে, আবার কখনো বা ঝুলেও।
তাকে আসতে হয়। যদি সে ভেতরে গিয়ে দাঁড়ায়, তার পরে ওঠা মানুষগুলো ঠেলতে ঠেলতে তাকে পেছনে পাঠিয়ে দেবে। যদি কোনোভাবে একটা সিট কপালে জুটে যায়, সেই সিট ভাঙা হতে পারে। হতে পারে সেই সিট খুব চাপা, ভালো মতো বসা যায় না। বাসের হেলপার এসে হয়তো ৫ থেকে ১০ টাকা বেশি দাবি করে তার কাছে, সেটা নিয়েও এক পলসা বাকবিতণ্ডা হতে পারে। নামার সময় আবার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে নামতে হবে তাকে। বাস ড্রাইভারদের সর্বদা ভীষণ তাড়া। ধীরস্থির যাত্রী নামানোর পর্যাপ্ত সময় তাদের হাতে থাকে না। এই যে এত সব ঘটনা, এগুলো আসলে জীবন। পুরুষ মানুষকে এসবে অভ্যস্ত হয়ে যেতে হয়। মধ্যবিত্ত পুরুষ জীবনে এসব একেবারে নিম্নমিত্তিক ঘটনা। সুতরাং আজকের ঘটনাটা আমাদের যত দ্রুত ভুলে যাব ততই কল্যাণ। ২। আমার উমরা সফরের ঘটনা। ঢাকা বিমানবন্দর থেকে আমাদের ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা সকাল ৯টা ২০ মিনিটে। সে মোতাবেক যাবতীয় প্রস্তুতি সেরে আমরা রওনা করলাম বিমানবন্দরের উদ্দেশ্যে। রমাদান মাস, রাতভর আমল ইবাদতের ব্যাপার স্যাপার থাকা, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের ঘাটতি থেকে যাওয়া স্বাভাবিক। ক্লান্ত শরীর আর ঢুলে ঢুল ঢুল চোখ নিয়ে বিমানবন্দরে পৌঁছে যখন নির্দিষ্ট ফ্লাইটের কাউন্টারে গেলাম, তারা জানালো আমাদের ফ্লাইট সকাল ৯টা ২০-এ নয়, রাত ৯টা ২০-এ। আমাদের মাথায় তো বাজ পড়ার মতো অবস্থা। বলে কি তারা? তাহলে কি আমরা ভুল সময়ে এসে পড়েছি? টিকেটের গায়ে পুনরায় চোখ বুলিয়ে দেখলাম, কই না তো, এখানে তো সকাল ৯টা ২০-এ ফ্লাইট ছাড়ার কথা লেখা আছে। অভিযোগের সুরে বললাম, টিকেটে তো আছে সকাল ৯টা ২০-এর কথা, আপনি রাত ৯টা ২০-এর কথা বলছেন কেন? কাউন্টারে থাকা লোকটা একটু ইতিউতি করে বলল, আসলে আমাদের যে কানেক্টিং ফ্লাইট মিস শিডিউলের কারণে সেটা আসতে পারেনি। তাই সকালের ফ্লাইটকে আমাদের বাধ্য হয়ে রাতে নিয়ে যেতে হয়েছে। এটা কোনো কথা বললেন? আমাদের মিস শিডিউলের ভুক্তভোগী হতে হবে এখন? আর তো ছাড়া। তা মেনে নিলাম যে আমাদের ফ্লাইট মিস শিডিউলের কারণে দেরি করছে, যার কারণে আমাদের সকালের ফ্লাইট আপনারা রাতে নিয়ে গেছে। কিন্তু আমরা টিকিট কেটেছি ২০ দিন আগে। আমাদের মেইল আমাদের কাছে আছে, ফোন নাম্বার আমাদের কাছে আছে। আপনাদেরকে গতকাল রাতে অন্তত জানাতে পারতেন ফ্লাইট মিস শিডিউলের বিষয়টা। এই রোজা রমজানের দিনে আমাদের এত ভোগান্তি পোহাতে হতো না। ১২ ঘন্টা আমাদের এখন অপেক্ষা করতে হবে। এই দীর্ঘ সময় আমরা কি করব ঠিক বলতে পারেন? আমরা ধারণা ছিল তারা খুব সরি টরি বলবে, কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে তাদের একজন বললেন, আপনারা বসে টসে বিশ্রাম করেন, আশেপাশে কোথাও আত্মীয় স্বজন থাকলে তাদের বাসাতেও যেতে পারেন। ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখিয়ে বললাম, ভাই শুনুন, আপনি শুধু একটু বলেন যে আমাদেরকে কেন আগের দিন আপনারা মিস শিডিউলের বিষয়টা অবগত করেননি?
যিনি তর্ক করেছিলেন তার বয়স খুবই কম। টাই-টুই ঝুলিয়ে কাউন্টারে বসে আছেন, কিন্তু কথাবার্তার প্রফেশনালিজমের বালাই নেই। আমাদের শেষ প্রশ্নের উত্তরে তিনি বললেন, এটা তো বাস নয়, এটা বিমান। ইচ্ছে হলো আরও কিছু কথা শোনাই, কিন্তু সিয়াম রেখে এবং এরকম একজন অপেশাদার লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে শক্তি খরচের কোনো মানে পেলাম না। নিজেদের নিবৃত্ত করে সে জায়গা থেকে সরে এসে ভাবতে লাগলাম, এত লম্বা সময় কি করা যায়, কিভাবে কাটানো যায়, অন্তত ইমিগ্রেশন শেষ করে ভেতরে যেতে পারলে হতো। মসজিদের মধ্যে বাকি সময়টা অতিবাহিত করা সহজ হতো। তাও সম্ভব নয়। তাদের মিসশিডিউলের কারণে শুধু যে আমরা আটকে গিয়েছি তা নয়, আমাদের মতো আরও অনেকে আটকা পড়েছে। তারাও তর্কাতর্কি করছে তাদের সাথে। সেই লোকগুলোর মধ্যে একজন ছিল যে আসলে মিসশিডিউলিং কী এবং কানেক্টিং ফ্লাইট কী জিনিস তা বুঝতে পারছে না। বুঝতে না পারার ফলে সে বারবারই প্রশ্ন করে যাচ্ছে। আমি খেয়াল করলাম যে লোকটা এতক্ষণ ধরে আমাদের সাথে তর্ক জুড়েছিলেন, তিনি তার পাশে থাকা আরেকজনের উদ্দেশ্য করে বললেন, আরে এদের অনেক বোঝানো হয়েছে, তার বোঝানো হবে না। আমরা সকলে এতগুলো টাকা খরচ করে ফ্লাইটের টিকিট করেছি, তাদের মিসশিডিউলিংয়ের কারণে আমাদেরকে ১২ ঘন্টা বসে বসে হাওয়া খেতে হবে, ভুল স্বীকার করে এবং যাবতীয় ভোগান্তির কথা কোথাও আমাদের সরি বলবে, আমাদের কাছে ক্ষমা চাইবে, তা না করে তারা উল্টো আমাদের শেখাচ্ছে যে ওটা আসলে বাস নয় বিমান। বিরক্তি মাখা চেহারায় একজন আরেকজনকে বলছে, আমাদের অনেক বোঝানো হয়ে গেছে, আর যেন কোনো ব্যাখ্যা বিশ্লেষণ না যাওয়া হয়। চিন্তা করুন, বিমানবন্দরের মতো জায়গায় এটা হলো যাত্রী সেবার নমুনা। ৩. মসজিদে হারামের ওয়াশরুমগুলো বেশ দূরে দূরে। মসজিদের বিল্ডিং থেকে বের হয়ে হেঁটে বেশ খানিকক্ষণ আসা লাগে। একদিন সকালবেলা ওয়াশরুমে এসে দেখি বেশ ভিড় লেগে গেছে। ভিড় অবশ্য সব সময় থাকে, তবে সকালের দিকটায় মানুষের তুলনামূলক কম আসে। আমি এই লাইনে দাঁড়ালাম। আমার পাশে একজন ভিনদেশি লোকটা সম্ভবত আফ্রিকান, ওয়াশরুমে নিয়োজিত থাকা একজন সুইপারকে জিজ্ঞাসা করছেন এটা আসলে ওয়াশরুম কিনা। ধারণা করলাম লোকটা আগে কখনো আসেননি এখানে এবং তিনি হয়তো ভেবেছেন ওয়াশরুম আর গোসলখানা আলাদা আলাদা করা। তিনি ওয়াশরুমে এসে পড়েছেন না গোসলখানায় তা নিয়ে দ্বিধায় আছেন হয়তোবা। আঙুল উঁচিয়ে সুইপারের কাছে ২ থেকে ৩ বার জানতে চাইলেন, ওয়াশরুম, ওয়াশরুম। সুইপারের কাজে যিনি ছিলেন তিনি একজন বাঙালি। বিদেশি ভদ্রলোকের প্রশ্নের জবাবটা বাঙালি ভদ্রলোক যেভাবে দিলেন তা হজম করতে আমার বেশ কষ্টই হলো। তিনি একেবারে খাঁটি বাংলায় বললেন, ওয়াশরুম নয় তো, এটা কি বেডরুম নাকি? চোখে দেখো না? বিদেশি লোকটা তো বাংলা জানে না। আমি ভাবছি যদি তিনি বাংলা জানতেন তাহলে কি যে ভাবতেন বাঙালি আর বাংলাদেশ সম্পর্কে আল্লাহ ভালো জানেন।
৪. ইসলামে যতগুলো ব্যক্তিক গুণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় তার মাঝে অন্যতম হল আখলাক তথা আচার ব্যবহার। শত্রুর সাথে ইসলাম আমাদের খারাপ আচরণ করার অনুমতি দেয় না। আল্লাহ সুবহানাহু তাআলা যখন মুসা আলাইহিসসালাম আর হারুন আলাইহিসসালামকে ফিরআউনের কাছে একাত্মবাদের দাওয়াত নিয়ে পাঠাচ্ছিলেন, তখন তিনি আলাদাভাবে বলে দিলেন যাতে তারা ফিরআউনের সামনে আল্লাহর একাত্মবাদের দাওয়াত নম্রভাবে উপস্থাপন করে। আপনারা উভয়েই ফিরআউনের কাছে যান, সে তো সীমা লঙ্ঘন করেছে। আপনারা তার সাথে কথা বলবেন নম্রভাবে, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। এটা সেই ফেরাউন যে নিজেকে খোদা ঘোষণা করেছে। সে যে কোন মাত্রার জালেম তা কি আল্লাহ সুবহানাহু তাআলা জানেন না? তবে তার এত কুকীর্তি, অত্যাচার, নির্যাতন, কুফরের সর্বোচ্চ সীমানা আহরণ, এসবের কোনোটাই কি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অজানা? একদম তা নয়। আল্লাহ সুবহানাহু তাআলা চাইতে ফিরআউনের সাথে ভালো আর কে চেন? দুনিয়ার বুকে পদচিহ্ন রাখা সবচেয়ে বড় জালিমের কাছে আল্লাহ সুবহানাহু তাআলা তার দূত পাঠাচ্ছেন এবং বলে দিচ্ছেন তারা যেন তার সাথে নম্রভাবে কথা বলে। আপনি কি চিন্তা করতে পারেন বিনয়ের কোন পর্যায় পর্যন্ত নিজেকে টেনে নেওয়ার নির্দেশ ইসলাম দেয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকেও আমরা বিনয় আর পরম সহিষ্ণুতার শিক্ষা লাভ করতে পারি। বস্তুত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবনটাই বিনয় আর সহিংসতার আবরণে ঢাকা। যে কোনো পরিস্থিতি আর দুর্যোগেও তিনি সমানভাবে ধৈর্য রাখতে পারতেন। সকলের কথা মনোযোগ সহকারে শুনতেন এবং ন্যায্য ফয়সালা করতেন, কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই। আল্লাহ সুবহানাহু তাআলা অপার অনুগ্রহে তিনি দয়াদ্র হয়েছিলেন সৃষ্টি সকলের প্রতি। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর অপার অনুগ্রহ যে আপনি তাদের প্রতি দয়াদ্র হয়েছেন। যদি আপনি কর্কশভাষী আর কঠিন হৃদয়ের হতেন তাহলে তারা আপনার সঙ্গ ত্যাগ করত। আল্লাহ সুবহানাহু তাআলা স্পষ্ট করেই বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মুমিনদের সাথে কর্কশ ভাষায় কথা বলতেন এবং তিনি যদি উদার না হয়ে কঠিন হৃদয়ের মানুষ হতেন, তাহলে মুমিনরা তার সাথে মিশত না, তার কোনো কথাই শুনত না, তা ভালো হোক কিংবা মন্দ, সঠিক কিংবা ভুল। মানুষের সহজাত বৈশিষ্ট্য হচ্ছে কোমলতা আর সরলতা পছন্দ করে। সে যত ক্ষমতাবানই হোক, মানুষ তাকে এড়িয়ে চলবেই। মানুষকে বশে আনার অনুপম গুণগুলোর একটা হলো তাদের প্রতি ভালোবাসা, মায়া আর স্নেহ প্রদর্শন। এসব ব্যতিরেকে কোনো দিন কাউকে আপন করে কাছে পাওয়া যায় না। জোর করা যায়, কিন্তু স্বতঃস্ফূর্ততার সাথে অংশগ্রহণ তাতে থাকে না। কোমলতা, বিনয় আর নম্রতা আল্লাহর প্রেরিত নবী রাসূলের গুণ। তাদের কথায় মায়া ও মধুরতা লোকেরা সহজেই আকৃষ্ট হয়ে যেত। তাদের বিনয় আর নিরহংকারের কাছে মানসিকভাবে পর্যদুস্ত হয়ে পড়ত অহংকারী রাজা বাদশারাও।
কাজ দিয়ে অন্তর জয় করার আগে কথা দিয়েই তা জিতে নিতে হয়। মদিনায় একবার একদল ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এলো। দেখতে এসেই তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিশাপ দেওয়া এবং ইসলাম নিয়ে ঠাট্টা মশকরা করার সুযোগ হাতছাড়া করতে চাইল না। মুসলমানরা কারোর সাথে দেখা হলে বলে আসসালামু আলাইকুম, যার অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। সুন্দর সেই অভিবাদনকে বিকৃত করে তারা নবীজির উদ্দেশ্য করে বললেন আসসামু আলাইকুম, যার অর্থ আপনার মৃত্যু হোক। ইহুদিদের এই বিকৃত উল্লাসের সময়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুরও সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের এই কাজ তাকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলে। ইহুদিদের এই বিকৃত উল্লাসের সময়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের এই কাজ তাকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলেন। নিজের রাগ দমাতে না পেরে তিনি ইহুদিদেরকে পাল্টা জবাবে বললেন, তোমাদেরও মৃত্যু হোক এবং আল্লাহর অভিশাপ তোমাদের উপর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবে মেজাজ হারা অবস্থায় দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস্তে আয়েশা, আল্লাহ সুবহানাহু তাআলা সবকিছুতে নম্রতা পছন্দ করেন। ক্ষিপ্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা শুনে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি শুনলেন না তারা আপনাকে কি বলল? নবীজির প্রতি উত্তরে বললেন, হ্যাঁ, অভিশাপের জবাব আমিও তাদের বলেছি, তোমাদেরও প্রতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিশাপ তাদের প্রতি ফিরিয়ে দিয়েছেন, কিন্তু সেটা অত্যন্ত বিচক্ষণতা আছে। মেজাজ না চড়িয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত হয়ে উঠলে তিনি তাকে দমিয়ে দেন। প্রতিপক্ষকে মোকাবেলা করা কতই না চমৎকার পদ্ধতি শিখিয়ে গেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৫. উত্তম আচরণ জীবনে ধারণ করতে পারাটা বিরাট এক অর্জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিদায়াত, উত্তম আচরণ এবং সাদামাটা জীবনযাপন নবুয়তের ৭০ ভাগের এক ভাগ। অর্থাৎ একজন নবীকে যে সমস্ত গুণাবলী দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা গুণান্বিত করেন, উত্তম আচরণ সেগুলোর একটা। উপরের অংশে নিজের চোখে দেখা তিনটা উদাহরণ আমি এই জন্যই টেনেছি যে ভালো ব্যবহারটা আসলে টাকা, গায়ের কোটা, কোট টাই কিংবা অর্থ কষ্টের সাথে সংশ্লিষ্ট কিছু নয়। এটা সম্পূর্ণটাই ব্যক্তির মনের খেয়ালের সাথে সম্পর্কিত। ধারণা করি আমাদের সাথে খারাপ আচরণ করা প্রত্যেকটাই ছিল মুসলমান। তারা যদি তাদের ধর্মের সাধারণ নিয়মগুলো অন্তত ধারণ করত জীবনে, যদি তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনীতে একবার চোখ বোলাতো, তাহলে বুঝতে পারত নামের মুসলমান আর কাজের মুসলমানের মধ্যে কি বিরাট পার্থক্য থাকে। একজন কাফিরের সাথেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো আচরণ করার নির্দেশ যেখানে দেন, সেখানে আমরা তো তাদের মুসলিম ভাই। যদি সেটা বাদও দেই, আমরা ছিলাম একজন তাদের কাস্টমার। আমাদের সার্ভিস দেওয়ার বদলে তারা টাকা পাচ্ছে, তাদের ব্যবসা হচ্ছে। অন্তত এই দিকটা বিবেচনা করে হলেও তো তাদের উচিত সর্বোচ্চ সেবা, সর্বোচ্চ ভালো ব্যবহার নিশ্চিত করা। ৬. ভালো আচরণ করতে তো পয়সা লাগে না, তাও মানুষ কেন আসলে খারাপ আচরণ করে অন্যের সাথে? এই প্রশ্নটা আমার বহুদিনের। আমার বন্ধুর কাছে সেটাও জুৎসই একটা উত্তর খুঁজে পেলাম সেদিন। তিনি হোটেলের সেই ম্যানেজার, বিমানবন্দরের সেই লোক আর মসজিদে হারামের সেই সুইপারের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, যে লোক নিজে সম্মানিত নয় সে কোনোদিনই অন্যকে সম্মান দিতে পারে না। কারণ অন্যকে দেওয়ার জন্য তো তার মাঝে সেই মজুদ থাকতে হবে। তার মাঝে যদি সম্মানই না থাকে তাহলে অন্যদের কিভাবে সে সম্মান দেবে? আসলেই তাই। ব্যক্তি পর্যায়ে যে লোকের জীবনে সম্মান নেই, যাকে কেউ সম্মানের চোখে দেখে না, না তার পরিবার, না তার বন্ধু মহলে আর না তার সমাজে, সে কখনোই সম্মান জিনিসটা কি, ভালো ব্যবহারের গুরুত্বটা কি, সেটা উপলব্ধি করতে পারে না। যে মানুষের কাছে যা পায় তাই অন্যদের ফেরত দেয়। সম্মান পেলে বিনিময়ে সে সম্মানও ফেরত দিতে পারত। আসল দুনিয়ার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সাজিয়েছেন, এভাবে কারো আচরণ আপনি আকাশ থেকে পড়বেন, কারো আচরণে আপনি তাকে ইচ্ছে হবে মাটির নিচে ঢুকে পড়তে। বিপরীত দিকে জীবনে আপনি এমন কিছু মানুষেরও সন্ধান পেয়ে যাবেন যাদেরকে পেয়েই একটা জীবন আপনার ধন্য মনে হবে। এসব মিলিয়েই আসলে জীবন। এমন অনেক মানুষকেও পাবেন জীবনে যাদের সাথে কথা বলতে মনে হবে যেন তারা আপনাকে কলিজা কেটে খাওয়াবে, কিন্তু পশ্চাতে তারা আপনার যে নিন্দা মন্দ করে তা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। তাদের দুই অবস্থা কোনোভাবেই আপনি মেলাতে পারবেন না। এমন অনেকেই দেখবেন যারা দিন আর ধর্ম নিয়ে যে কি সোচ্চার, কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের অসততা, তাদের কটপতা আর ভণ্ডামিগুলো দেখতে আশ্চর্য বনে যাবে। ভাববেন কি ব্যাপার, সে কিভাবে পারে? আবার সততা, সত্যবাদিতা, দিন আর ধর্ম থেকে জ্ঞাতসারে এক চুলও বিচ্যুত হতে রাজি নয়, সেটা ব্যক্তি জীবন আর কর্মজীবন যেখানেই হোক। এমন অনেক লোককেও জীবনে পেয়ে যাবে। তো জীবন আসলে এটাই, গুলিস্তান থেকে চিটাগাং রোড যাওয়ার রাস্তাটুকু। সেই সময়টুকু ভালো ব্যাপার যেমন ঘটতে পারে, খারাপ ব্যাপারও ঘটতে পারে ততোধিক। এভাবে সামলে নিয়েই জীবনে বেঁচে থাকতে হবে। এটাই জীবন।